হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কাঁঠাল নিয়ে বসে আছি। আর অ্যাকচুয়ালি আজকে আমি রান্না করব কাঁঠালের এঁচোড়। আর এঁচোড়টা কিন্তু আজকে আমি কমপ্লিটলি নতুন প্রসেসে রান্না করব। অন্যদিন যেরকমভাবে রান্না করি সেরকমভাবে করব না। আমি এঁচোড়ের আরও অন্য ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো হয়তো। তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো আমি আজকে কোন প্রসেসে রান্না করি। তো প্রথমে আমি কাঁঠালটা কেটে নিচ্ছি। আর আজকের কাঁঠালটা কিন্তু আমি একটা বড় সাইজের কাঁঠাল নিয়েছি। কাঁঠালটা আর বেশ পুক্তও হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো আমি আজকের কাঁঠালটাকে কীরকমভাবে রান্না করি। তো কাঁঠালটা যেহেতু বেশ পোক্ত হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ এর ভিতরের বীজগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, খুব শক্ত শক্ত হয়ে গেছে বীজগুলো। তো আমি বীজগুলো ফেলবো না, আজকের বীজগুলো আমি দিয়ে দেবো। যেহেতু আমি বলেছি আজকে একটু নতুন প্রসেসে রান্না করব, তো তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো কাঁঠালটা আমি দু টুকরো করে নিলাম, এর ভিতরে কিন্তু খুব আঠা হয়েছে। তো এই যে দেখো ভিতরের যে কোষটা আছে কোষটাই নেব আজকে আমি। আর যে সাইডে যে আঁশগুলো থাকে আঁশগুলো আজকে নেব না, শুধু কোষটা নেব আর এর ভিতরের বীজটাও রেখে দেব। তো কাঁঠালটা আমি অর্ধেকটা কেটে নিয়েছি। আর তারপর কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটাও গরম হয়ে গেছে। তারপর এর মধ্যে একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। তারপর এর মধ্যে আমি কাঁঠালগুলো তুলে বেশ কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নেব। আর কাঁঠাল কিন্তু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করতে হয়। আর হলুদ দিলে কি হয়, এর কালো কালো যে কষটা থাকে সেটা চলে যায়, তাই হলুদ দিয়ে সিদ্ধ করলে ভালো হয় আর কালো কালো হয় না। তো কাঁঠালগুলো আমি তুলে দিলাম। তারপর দেখো আমি কাঁঠালগুলো তুলে দিয়েছি। তুলে আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো, কারণ যেহেতু বীজগুলো আছে ভেতরে সিদ্ধ হতে একটু সময় লাগবে। আর ওইদিকে চলো আমি এখন মশলাটা রেডি করে নিই। তারপর দেখো আমি আলু কেটে নিয়েছি দুটো, আর নিয়েছি দুটো তেজপাতা, রসুন ছুলে নিয়েছি কয়েক পিস, আর নিয়েছি এলাচ দারচিনি, আর দুটো ছোটো সাইজের পেঁয়াজ চার টুকরো করে কেটে নিয়েছি, আদা নিয়েছি, টমেটো নিয়েছি, আর একটা পেঁয়াজ বড় সাইজের পেঁয়াজ ছোটো ছোটো কুচি করে নিয়েছি। তো আমি এগুলো বেটে নেব এখন। তো প্রথমে আমি আদা নিয়েছি, তারপর নিয়েছি আমি টমেটো, সবগুলো বেটে নেব। তো বাটার প্রসেসটা আমি দেখাইনি, যেহেতু সবগুলি দেখালে ভিডিওটা খুব লম্বা হয়ে যাবে। তো আমি শুধু দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি আমি বাটার জন্য নিয়েছি সেগুলোই। তারপর রসুন বেটে নেব, তারপর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজগুলো বেটে নেব। আজকে আমি মিক্সিতে করিনি, আমি রান্নাটা বেটে বেটে করব আজকে। আজকে অনেকদিন পর বেটে রান্না করার ইচ্ছে হয়েছে তার জন্য। তারপর আমি শুকনো লঙ্কা চারটে ভিজিয়ে রেখেছিলাম আগে, এখন শুকনো লঙ্কাগুলো বেটে নিচ্ছি। শুকনো লঙ্কা আগে ভিজিয়ে না রাখলে আবার বাটতে অসুবিধা হয়, শক্ত শক্ত থাকে আর এত ভালো মিক্স হয় না। তো আমি শুকনো লঙ্কাটা বেটে নিলাম।
তো আমি ভেবেছিলাম যে আজকে শুকনো লঙ্কার গুঁড়োই দেবো, তো আবার ভাবলাম যে না, যেহেতু সব মশলাগুলো আমি বেটে নিয়েছি শুকনো লঙ্কাও আজকে বেটে দিই। কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করি বেশিরভাগ, তো আজকে দুটো লঙ্কা দিয়েছি কারণ কালারটা একটু না আসলে ভালো লাগবে না, আবার সাদা সাদা দেখাবে এঁচোড়টা, তো একটু কালারের জন্যই আমি দিয়েছি লঙ্কাটা। তো দেখো আমার লঙ্কা বাটাও হয়ে গেছে আর বাকি মশলাগুলো আমার বাটা হয়ে গেছে। শিলনোড়ায় বাটা মশলা আর মাটির চুলায় রান্না কিন্তু খুব টেস্ট হয় খেতে। তো মাটির চুলা তো এখন আর নেই, তো আমি ভাবলাম যে আজকে শিলনোড়ায় বেটেই রান্না করি, অনেক দিন পর ইচ্ছা হলো তাই। শিলনোড়া আছে অ্যাকচুয়ালি ইউজ করা হয় না, তো অনেক দিন পরই আমি বেটে রান্না করছি। তো এই যে দেখো আমার সব মশলাই আমি বেটে নিয়েছি, আমার মশলা রেডি হয়ে গেছে। তো এখন চলো রান্না রান্নাতে চলে যাই আবার। তো এই যে দেখো কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ সময় হয়েছে, বাটতে অনেক সময় লেগেছে আমার, তো ওই সময়টাতেই আমার কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর জলটা ছেঁকে নেব। তো এখন আমি কাঁঠালটা নামিয়ে এরকম একটা ছাঁকনির মধ্যে কাঁঠালটা ঢেলে নিয়েছি, জলটা ঝরে যাবে। তারপর আমি কড়াইটা আবার বসিয়ে দেব, দিয়ে কড়াইটাকে একটু ভালো করে গরম করে আমি আলুগুলো ভেজে নেব। তো আজকে আলুগুলো আমি আলাদা করে সেদ্ধ করিনি, তো যেহেতু আমি পুরো তরকারিটা আজকে ঢাকনা দিয়ে দিয়ে করব, পরে আলুটা সেদ্ধ হয়ে যাবে, আর আগে থেকে সেদ্ধ করে নিলে পুরো ভেঙে যাবে, তার জন্য আমি আগে সেদ্ধ করিনি। তো আমি আলুগুলো তুলে দিয়ে একটু হলুদ আর একটু লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর আমি আজকে যে তরকারিটা রান্না করছি এর সাথে যদি আলুর বদলে কাঁচা পেঁপে দেওয়া যেত তাহলে কিন্তু খুব টেস্ট হতো। তো আজকে কাঁচা পেঁপে নেই, তো আমি দুটো আলুই দিলাম। তো এই যে দেখো আলুগুলো যখন নেড়ে চেড়ে লাল লাল হয়ে এসেছে, আমি অতটাও লাল লাল করে ভাজিনি, হালকাই ভেজে নিয়েছি যাতে আলুর যে কাঁচা কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়, তার জন্য আমি হালকা ভেজে তুলে নিলাম। আর তোমরা অবশ্যই কাঁচা পেঁপে দিয়ে রান্না করে একবার খেয়ে দেখবে, সত্যি বলছি খুব টেস্ট হয়। তো এই যে দেখো আমি আলুগুলো তুলে নিলাম, তারপর যেই তেলটা আছে সেই তেলটার মধ্যে আমি কাঁঠালগুলো ভেজে নেব। তো এর মধ্যে আমি আলাদা করে হলুদ আর লবণ দেব না, যেহেতু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম তো এমনিতেই কালারটা হলুদ হলুদ হয়ে আছে। আর কাঁঠালগুলো আমি অতটাও নরম করে সেদ্ধ করিনি, যেহেতু তরকারিটা ঢাকনা দিয়ে দিয়ে রান্না হবে পুরোটা, তো এমনিতেই কভার হয়ে যাবে। তো দেখো কাঁঠালগুলো নরম নরম হয়ে এসেছে, লাল লালও হয়ে এসেছে। তো এখন আমি কাঁঠালগুলো তুলে নেব। তারপর কড়াইতে আর একটু তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়ে দেবো এলাচ দারচিনি। তো এলাচ দারচিনি আর তেজপাতাটাকে হালকা একটু ভেজে নেব। তো হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দেবো টমেটো বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, তারপর দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো একটু লবণ। দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। আর মশলাটা কন্টিনিউয়াসলি এভাবে নাড়তে থাকবো, না হলে আবার মশলা পুড়ে যায়। তো তারপর এই যে দেখো নাড়তে নাড়তে দেখাই দেখতেই পাচ্ছ যে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো মোটামুটি হয়ে গেছে, আরও একটু কষাতে হবে যদিও। তো তারপর আমি আলুগুলো তুলে দেব। আলুগুলো তুলে আরও একটু মিক্স করে নেব মশলাটার সাথে, আর একটু ভালো করে নেড়ে চেড়ে আলুটাও কষানো হয়ে যাবে। দেখো শুকনা লঙ্কা দেওয়াতে কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর যেহেতু আমি টমেটো দিয়েছি কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে তার জন্য। তো এই যে দেখো এখন কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তারপর এখন আমি এর মধ্যে কাঁঠালগুলো তুলে দেব। তো কাঁঠালগুলো তুলে দিয়ে মশলাটা সহ আরও একটু ভালো করে মিক্স করে নিয়ে একটু আমি ঢাকনা দিয়ে দেব। তো এখন আমি কিছুক্ষণ দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। আজকের পুরোটা রান্নাই কিন্তু আমি ঢাকনা দিয়ে দিয়ে করব, যেহেতু আজকে ঝোল বেশি দেব না। ঝোল দিলে আবার কি হতো, ঝোল দিয়ে দশ পনেরো মিনিট ঢাকনা দিয়ে দিলে পুরোটা কম কভার হয়ে যেত। তো যেহেতু আজকে ঝোল বেশি হবে না, তার জন্য পুরো তরকারিটাই আমি ঢাকনা দিয়ে দিয়ে করব, এতে কভার হয়ে যাবে, আলু আর কাঁঠালের যে বীজগুলি আছে এগুলি সেদ্ধ হয়ে যাবে। তারপর দেখো কষানোর পর আমি এর মধ্যে কাঁচা পেঁয়াজ আর কয়েকটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর তোমরা হয়তো জানো যে যে কোনো তরকারিতেই লাস্ট মুহূর্তে যদি কাঁচা পেঁয়াজ দিয়ে দেওয়া হয়, আর এর যে পেঁয়াজের যে ফ্লেভারটা থাকে এর জন্য কিন্তু রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তোমরা দিয়ে অবশ্যই ট্রাই করে দেখো। তারপর এই যে দেখো ঢাকনা তুলে দিলাম। এখন দেখো যে পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে মোটামুটি, অতটাও নরম হবে না, একটু শক্ত শক্ত থাকবে যাতে খোসাগুলো না খুলে। এমনিতেই দেখো আমার খোসাগুলো অনেকটাই খুলে গেছে, এমনিতে পাতে পড়লে খুব ভালো লাগবে খেতে। তো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেব। তো ঝোলের জন্য অবশ্যই গরম জল হবে, আর ঝোলটা কমই দেবো আজকে। তো এই যে দেখো অল্প একটু জল দিয়েছি আমি, ঝোলটা দিয়ে এখন একটু ভালো করে মিক্স করে নিয়ে আরও একটু ঢাকনা দিয়ে দেব। হ্যাঁ, পাঁচ ছয় মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো।
তো এখন আমি ঢাকনা দিয়ে দিলাম, পাঁচ ছ মিনিট ওয়েট করব। তারপর দেখো ঢাকনাটা তুলে দিলাম। এই যে দেখো ঝুল সহ কিন্তু তরকারিটা মাখা মাখা হয়ে এসেছে। তো এখন আর ঢাকনা দিতে হবে না, কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। তো আমার রান্না আজকে তোমাদের কীরকম লেগেছে, আমার এই প্রসেসে রান্না তোমরা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবে বাড়িতে, তোমাদের কার কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। তো এই যে দেখো এখন আমি লবণটা একটু টেস্ট করে নিচ্ছি লাস্ট মুহূর্তে। তো লবণটা একটু কম হয়েছে, তার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপর আর একটু চিনি দিয়ে দেব। তারপর এখন বিশ ত্রিশ সেকেন্ডের মতো রাখবো, যাতে লবণটা আর চিনিটা ভালো করে মিক্স হয়ে যায়। তারপর আমি ভালো করে মিক্স করে নিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো আজকে রান্না আমার এতটুকুই ছিল। আমার আমি এরকম যেরকমভাবে রান্না করেছি তোমরা অবশ্যই রান্না করে খাবে বাড়িতে, কার কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তরকারিটা ঢেলে নিয়ে নেব এখন। আর তোমাদের কার কীরকম লেগেছে অবশ্যই তো কমেন্ট করে বলবেই। আর যার যার ভালো লেগেছে ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা রান্না করে অবশ্যই খাবে, আমাকে কমেন্ট করে বলবে, জানাবে কার কীরকম লেগেছে। আর এঁচোড় চিংড়ি তো তোমরা অনেকেই খেয়েছো, এরকমভাবেও রান্না করে খেয়ে দেখবে, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর তরকারিটা কিন্তু রুটির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমরা ভাতের সাথেও খেতে পারো, তবু রুটির সাথে খুব ভালো লাগে। তো তোমরা সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই। তো এখন আমি একটু টেস্ট করে দেখি। তো একটা একটা কাঁঠালের টুকরো নিয়ে নিলাম আর একটা আলু নিয়ে নিলাম। তো এই যে দেখো আমি ভেঙে দেখাচ্ছি তোমাদের কীরকম সেদ্ধ হয়েছে। দেখো বীজটাও কিন্তু ভেঙে গেছে, খুব ভালো সেদ্ধ হয়েছে, আলুটাও খুব ভালো সেদ্ধ হয়েছে। তো আজকের জন্য টাটা, বাই বাই।